এই সরকার আমলাদের কেন ভয় পায়, কেন ভয় পাচ্ছে, এই প্রশ্নটা আসলে আমার মনে ঘুরছে, অনেকেরই মনে ঘুরবে। ইনফ্যাক্ট গতকালই একটা টকশোতে যিনি সঞ্চালনা করছিলেন তিনি এই প্রশ্নটা বারবার করছিলেন যে সরকার কেন আমলাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না বা নিতে ভয় পাচ্ছে। আমি নিজেও আসলে জানি না। সরকারের এই ব্যাখ্যাটা দেয়া জরুরি। কথাটা এই কারণে বললাম যে সরকার অবশেষে একটা প্রজ্ঞাপন দিয়েছে এবং প্রজ্ঞাপন দিয়ে নিজের মুখ রক্ষা করেছে যে কিছু একটা তো বলতে হয়। এত কিছু করলেন প্রশাসনের আমলারা, বিদ্রোহ দেখালেন, একটা প্রজ্ঞাপন না দিলে কি হয়? কেউ কেউ বলতে পারেন যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, শৃঙ্খলা জনিত, কিভাবে বলবো? আমি সেটাও প্রতিবাদ করি যে ব্যবস্থা নেওয়াটা আপনি ভিজিবল করবেন না, ওই ব্যবস্থা নেওয়া আসলে আদতে কার্যকর হবে না। এটা শুধুমাত্র আমলাদেরকে শান্ত বা চুপ করানো না, এটার আরও বড় ইম্প্যাক্ট আছে, আমি সেই জায়গায় আসবো। কিন্তু এই ঘটনা যখন ঘটছিল তখন উপদেষ্টা নাহিদ ইসলাম খুব স্পষ্টভাবে এই ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন। আমি পড়ি, তিনি বলছেন, প্রতিবাদের নামে চাকরির নিয়ম লঙ্ঘনকারী আমলাদের পাশাপাশি আগের শাসনামলের দুর্নীতিবাজ আমলাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, আমরা এ বিষয়ে একটি বৈঠক করেছি, আগামী সপ্তাহে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উনি কিন্তু টাইমলাইন বেঁধে দিচ্ছেন। আগামী সপ্তাহ কখন বলছেন? 28 ডিসেম্বর। একটা প্রোগ্রামে তিনি এই কথাগুলো বলছেন। তিনি বলেন, বিভিন্নভাবে লুকিয়ে থাকা আগের সরকারের শাসন আমলের আমলাদের আমরা চিহ্নিত করেছি, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রতিক সময়ে আমরা আমলাদের কাছ থেকে বিবৃতি শুনছি, তারা এক ধরনের হুমকি দিচ্ছেন। পূর্ববর্তী শাসন আমলে তারা এই ধৃষ্টতা অর্জন করেছিল যখন আমরা আমলাতান্ত্রিক নির্ভরতা ব্যবহার করে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য আমলাতন্ত্রকে শক্তিশালী হতে দেখেছি। আমলাদের প্রতি আহ্বান জানাচ্ছি, এটি জনগণের সেবা করা এবং একটি সঠিক গণতান্ত্রিক উত্তরণকে সমর্থন করার সময় প্রতিবাদ নিয়ে খেলা বা গোষ্ঠী স্বার্থ রক্ষার জন্য এত প্রাণ বিসর্জন দেওয়া হয়নি। তিনি তার সাথে যোগ করছেন যে প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা নৈতিক বা আইনগতভাবে ন্যায়সঙ্গত হয়নি, তারা সরকারি নিয়ম ভঙ্গ করেছেন। আমি ওইদিকে এখন আর যাচ্ছি না, কিন্তু যে স্টেটমেন্ট সরকারের দিক থেকে এসছে সেটা আমি একটু পড়তে চাই। এটা বলছে এরকম, সব প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন তাদের বিষয়ে যারা বলেছে, কেউ বিধি লঙ্ঘন করলে তিনি অসদাচরণের দায়ে ব্যবস্থার আওতায় আসবেন। কেউ বিধি লঙ্ঘন করলে, মানে এটা ভবিষ্যৎ সম্পর্কে বলা হচ্ছে, ব্যাপারটা এই রকম। তারা বলছেন এরকম যে সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার কিছু সরকারি কর্মচারী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সমাবেশ, অবস্থান ধর্মঘট, মানববন্ধন, কলম বিরতি সহ বিবিধ কর্মসূচি পালন করেছেন। এ কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এছাড়া ইদানিং দেখা যাচ্ছে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত, আদেশ বা সংস্কার কার্যক্রম বাস্তবায়ন সম্পন্ন হওয়ার আগেই সে বিষয়ে বিভিন্ন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে, যা সরকারি কর্মচারী আচরণ বিধিমালার পরিপন্থী।
এখানে কিছু অংশ উল্লেখ করে বলা হচ্ছে, যেমন কোনো সরকারি কর্মচারী সরকারের অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনে জনসমক্ষে আপত্তি উপস্থাপন করতে বা যে কোনো প্রকারে বাধা দিতে পারবেন না, অন্যথায় অথবা অন্য কোনো ব্যক্তিকে তা করার জন্য উত্তেজিত বা প্ররোচিত করতে পারবেন না। মানে কি পরিমাণ উত্তেজিত এবং প্ররোচিত করা হয়েছিল আমরা দেখেছি। Not only that, জরুরি কথাটা হচ্ছে অবসরপ্রাপ্ত আমলাদেরকে হায়ার করে, আমরা ছোটবেলায় শুনতাম হায়ার করে খেলতে নিয়ে যাওয়া হয়, হায়ার করে খেলতে নিয়ে আসা হয়েছিল বিষোদ্গার করার জন্য এবং হুমকি দেওয়ার জন্য। তাই করা হয়েছে, নিজেরা দিয়েছেন, অন্যরাও দিয়েছে, যারা কর্মরত আছেন তারা তো বটেই, মানে অবসরপ্রাপ্তদেরকে ডেকে আনা হয়েছিল। এবং গোষ্ঠী স্বার্থ কথাটা বলছি বারবার, এটা গোষ্ঠী স্বার্থ, তারা প্রশাসনের আমলা, সুতরাং তাদের বিরাট হ্যাডাম, তারা সেটা দেখাবেন। এরকম চারটি বিষয় উল্লেখ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, বিধিমালার কোনো বিধান লঙ্ঘন অসদাচরণ হিসাবে গণ্য হবে। কোনো কর্মচারী বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করলে তিনি অসদাচরণের দায় শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের আওতায় আসবেন। সরকারি কর্মচারীদের শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর, মানে সরকার বিরাট কঠোর অবস্থান নেবেন। মানে আমরা বুঝতেই পারছি, বিবৃতিটা এই কারণেই পড়লাম যাতে আমাদের কাছে এটা স্পষ্ট হয় সরকার আদতে বলছেন যে ভবিষ্যতে আমরা দেখে নেব। এখন সমস্যাটা কোন জায়গায় খেয়াল করি আমরা, আমলারা যে তাদের সার্ভিস রুল ভঙ্গ করে এই কয়েকদিন এমন করলেন, প্রথম সচিবালয়ের ভেতরে একটা সমাবেশ করেছেন, তার আগে বিবৃতি দিয়েছেন, তারপর রীতিমতো একটা অডিটোরিয়াম ভাড়া করে মারাত্মক বিষোদ্গার করেছেন তিনি। Not only that, আমরা খেয়াল করেছি, আমি ভিডিও করেছি এটা নিয়ে, সচিবালয়ে যখন আগুন লেগেছিল তখন তারা তাদের একটা স্টেটমেন্ট দিয়েছেন আগুন নিয়ে, ওর মধ্যে একটা প্যারাগ্রাফে আবার জনগণকে হুমকি দিচ্ছেন। ইয়াস, তারা বলেছিলেন যে সংস্কার কমিশনের কিছু মন্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে নানানজন নানান কিছু বলছে, লিখছে, এই ব্যাপারে সরকার যেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে, এটা নাকি নানান রকম বিভ্রান্তি এবং প্রবলেম তৈরি করবে, তাই আইনের আওতায় আনতে হবে। মানে তখন বলেছিলাম যে আমাদেরকে মাফ চাইতে হবে, ওনাদেরকে কিছু করবো কি, ওনারা আমাদেরকে মাফ চাওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে, আমাদের বিরাট অপরাধ হয়ে গেছে, আমরা তাদেরকে নিয়ে কথা বলেছি। এই জন্য জনাব নাহিদ ইসলাম যে ভাষায় কথা বলেছেন, আমি সেটা দেখে আমার মনে হয়েছিল যে কোনো ব্যবস্থা নেওয়া হবে, নেওয়া হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে। কিন্তু এই স্টেটমেন্ট দেখে আজ যেটা, মানে গতকাল যেটা দেওয়া হলো, তাতে মনে হচ্ছে খুব স্পষ্টভাবেই সরকার আসলে আপাতত যা ঘটেছে তার জন্য কোনো পদক্ষেপ নেবে না এবং ভবিষ্যতের জন্য তাদেরকে মাথা শান্ত রাখা বা তাদেরকে থামানোর চেষ্টা করছে। অথচ আমরা খেয়াল করি যখন দুদিন ঘটনা ঘটলো এরকম ন্যূনতম অপরাধবোধ বা ভুল স্বীকার তাদের দিক থেকে নেই। শেখ হাসিনা যেমন রিমোর্স নেই, তাদেরও নেই।
কেউ কেউ বলতে পারে না, কাজটা হয়ে গেছে, আমরা উত্তেজিত ছিলাম, টেন্স ছিলাম, স্ট্রেস ছিলাম ইত্যাদি ইত্যাদি, তাই হয়ে গেছে, আমরা ক্ষমা চাই, আমাদের ভুল হয়ে গেছে। কোনো স্টেটমেন্ট দেখেছেন কেউ? কেউ কোথাও দেখিনি। বরং শোনা যায় বিভিন্ন ক্যাডারকে, যেহেতু তারা প্রশাসন, বিভিন্ন ক্যাডারকে তারা ইনফর্মালি হুমকি ধামকি দিচ্ছেন। দিতেই পারেন, কারণ তাদেরকে তো আসলে সরকার ডিল করতে পারছে না। আমি জানি না সরকার আসলে ব্যবস্থা কী নেবেন। জনাব নাহিদ ইসলাম 28 তারিখের কথা বলেছেন, 28 তারিখে বলেছেন এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। শুধু এরা না, শেখ হাসিনার সময় নানান দুর্নীতি এবং অনিয়মে জড়িত আমলাদেরকে দিয়ে ব্যবস্থা নেওয়া হবে। সেটা 7 দিনের মধ্যে হবে কিনা আমি জানি না, কারণ এই স্টেটমেন্ট মনে হচ্ছে যে আসলে নেওয়া হবে না, একটা আলটিমেটামের মতো, একটা কঠোর ব্যবস্থা নেওয়া হবে মতো করে বলে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছে সরকার। কিন্তু আমি বলি, যদি সব পদক্ষেপ নিয়েও থাকে, এই পদক্ষেপটা ভিজিবল করতে হবে, যেটা শুরুর দিকে বলছিলাম। এটা শুধুমাত্র শাস্তি দেয়া না, আমি এই কথাটা মানে সরকার আদৌ ধরতে পারছে কিনা আমি জানি না। এই অনিয়ম যারা করেছেন এবং কারা, যারা শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে সাহায্য করেছেন, আমাদের পুরো আমলাতন্ত্র অ্যাজ এ হোল, অন্য ক্যাডারগুলো সবাই সাধু সন্ত ফেরেশতা আমি একেবারেই মনে করি না। শেখ হাসিনার সময় প্রত্যেকের পচন ঘটেছে, এটাও আমি মনে করি। কিন্তু দুটো ক্যাডার, পুলিশ এবং প্রশাসন, শেখ হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, অবৈধ নির্বাচন করার জন্য কাজ করেছেন। আমি দুর্নীতি সরিয়েই রাখি। সুতরাং তাদেরকে নিয়ে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। উচিত হতো এই যে যাবতীয় কাজ করলো, এটা ব্যবস্থা নিয়ে ভিজিবল করা, সো that সরকার তার অথরিটি প্রমাণ করতে পারে। এই সরকারের যে কিছুটা হ্যাডাম আছে সেটা সে দেখাতে পারত। একটা সরকার ক্ষমতায় থাকার জন্য যদি সে যে একটা অ্যাডমিনিস্ট্রেটর, তার যে কিছু পাওয়ার আছে, আমি পাওয়ার নিয়ে একটা কথা আগেও বলেছি, আপনারা অনেকেই শুনেছেন, আর খুবই প্রিয় উক্তি, পাওয়ার সম্পর্কে এর চেয়ে ভালো কথা আসলে আর বলা হয় না আমার মনে হয়। আপনার যদি পাওয়ার থাকে এবং আপনি সেটা যদি নৈতিকভাবে বা লেজিটিমেটলি ব্যবহার করতে না পারেন, তাহলে আপনি ওটা হারাবেন। পাওয়ার ব্যবহার করতে হয় এবং সেটা জরুরি, নৈতিকভাবে করলে সেই পাওয়ারটা থাকে। আপনি নৈতিকভাবে ব্যবহার করছেন না, মানে আপনাদের ভয় কিসের আমি আসলে জানি না। আপনাদেরকে কেন ভয় পাচ্ছে সরকার আমিও জানি না। আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল কি করবেন তারা, কর্মবিরতি করবেন, রাস্তায় আসবেন, এই দেশের আমলাদের বাংলাদেশের মানুষের সাইকোলজি সম্পর্কে ধারণা আছে কিনা আমি জানি না। বিভিন্ন জায়গায় এটা তো বোঝা কঠিন, একটা সার্ভে করা, আপনারা জাস্ট একটু যান বিভিন্ন জায়গায় যেখানে এই আমলাদের ইস্যুগুলো নিয়ে কথা বলা হয়, সেখানে একটু মন্তব্যগুলো পড়ে আসুন, দেয়াল লিখন পড়ার মতো করে সোশ্যাল মিডিয়ার মন্তব্য পড়ে আসুন, বুঝবেন কি ওনারা এটা নিয়ে অসহযোগিতামূলক কিছু করার চেষ্টা করার সাহস করবে বলে আমি মনে করি না। এই দেশের মানুষ মাত্র মাত্র 5 মাস গেছে, এই সময়ের মধ্যে সব ভুলে টুলে যাবে, নো ওয়ে। সুতরাং সরকারের ব্যবস্থা নেওয়া উচিত ছিল এবং সরকার ব্যবস্থা নিচ্ছে না, এটা প্রমাণিত। তাতে যেটা দাঁড়ালো সেটা হলো এই যে সরকারকে আর পাত্তা আসলে আর কেউ দেবে না।
এটা খুব ক্লিয়ার হয়ে গেল। এনারাও দেবেন না, অন্যরাও দেবেন না, কারণ এই সরকার আসলে সরকার হিসাবে একটা, আমরা প্রায় বলি না, একটা শাসন বিভাগ বা ইংরেজিতে এক্সিকিউটিভ বলি, যারা এক্সিকিউট করে, সেই বোধ শেষ হয়ে গেল, শেষ হয়ে যাবে। আমি এটা নিশ্চিতভাবে বলছি, কারণ আমি বলেছিলাম এই একটা ইস্যুই আসলে আইদার সরকার এম্পাওয়ার্ড হবে, তার পাওয়ারটাকে রিক্লেম করবে, অথবা আমলারা আরও বেশি পাওয়ারফুল হয়ে উঠবে। আপনাকে যখন কোনো বিপদ, এই বিভৎস শেখ হাসিনার এই শাসনামলের পরও যদি আমলাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে কোনো ব্যবস্থা না নেওয়া যায়, এটা ভবিষ্যতে তাদের আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে। এটা ভয়ঙ্কর, এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। সরকার এই কাজটা করছে না এবং আমাদের ছাত্র উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কঠোর বক্তব্য আমি দেখছি দিনের শেষে কাজ করছে না। এটুকু বলে শেষ করি। একটা কথা শোনা যায়, এটাই কারণ কিনা জানি না, এটা যদি হয় যারা এটার সাথে জড়িত তারা এই জাতির সাথে বিট্রয় করেছেন। শোনা যায় যে এদেরকে না সরিয়ে পদে রাখলে কেউ কেউ মনে করছিলেন যে তাদেরকে দিয়ে তাদের স্বার্থে অন্যায় কাজও করিয়ে নিতে পারবেন। ক্ষমতায় থাকা বা ক্ষমতার আশপাশে থাকা মানুষরা এরকম মনে করেছিলেন, কারণ এরা নৈতিকভাবে যেহেতু দুর্বল, এরা যেহেতু এখন ভয়ে আছে, তাই তাদেরকে ক্ষমতায় রাখলে এই কাজটা হতে পারে। আমি আসলে আর কোনো ব্যাখ্যা খুঁজে পাই না, কারণ সচিবরা সব পদে আছে। আমি বহুবার বলেছি, আমি আবারও বলবো, যখন এই ইস্যু আসে তখনই বলছি, শেখ হাসিনার বিরাট বিরাট বেনিফিশিয়ারি মানে বেনিফিট না পেয়ে, শেখ হাসিনাকে তোষামোদি না করে, তার পা না চেটে কেউ সচিব হয়েছেন শেখ হাসিনার সময়গুলোতে, আমি বিশ্বাস করি না, একেবারেই বিশ্বাস করি। সুতরাং চোখ বন্ধ করে অন্তত সচিব যারা যারা হয়েছেন, যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তারা শেখ হাসিনাকে ওভাবেই খুশি করে এসব হয়েছেন। কিন্তু না, তারা থেকে গেলেন প্রায় সবাই। নানান কথা শোনা যায়, আমি সব শোনা কথা নিয়ে সাধারণত কথা বলি না, কিন্তু এগুলো হয়েছে মর্মান্তিক। মানে বিপ্লব বিপ্লব বলে মুখে ফেনা তুলে ফেলেন কিছু মানুষ। না, একটা গণ অভ্যুত্থানের পরই এসব পদক্ষেপ খুব ইজিলি নেওয়া যায়, বিপ্লব দরকার নেই। খালি দোষ হয়েছে কেন বিপ্লব হয়েছে, কেন কেন বিপ্লব বলা হয় নাই, কেন সংবিধানের অধীনে শপথ নেওয়া হলো। আটার স্টুপিডিটি। এই সরকারের যে নৈতিক সমর্থন ছিল, যে জনসমর্থন তার পেছনে ছিল, সেটা দিয়ে যে কোনো কিছু সে করতে পারত, করে নাই যাতে সে সরকারের অক্ষমতা অথবা তার মধ্যকার কিছু ভেস্টেড ইন্টারেস্ট থাকা মানুষের। মনে রাখতে হবে এটা, না হলে শেখ হাসিনা তো বটেই, র্যান্ডামলি যদি চেক করা শুরু করা হয় এই সব প্রশাসনের আমলা, ইনফ্যাক্ট যে কোনো আমলারই, আমি কিছু ব্যতিক্রম বাদ দিয়ে, অবশ্যই কিছু ব্যতিক্রম আছে, অবশ্যই আছে, বাদ দিয়ে তাদের করাপশান, তাদের সম্পদের হিসাব এসব নেওয়া শুরু করলে, দুদককে তাদের পেছনে যদি আর লেলিয়ে দেয়া যায়, তাদেরকে যদি দায়িত্ব দেয়া যায়, জেনুইন ইনভেস্টিগেশনেই অসংখ্য অসংখ্য এরকম মানুষকে আইনের জালে নিয়ে আসা সম্ভব। কিছুই করছে না সরকার, এটাই বলছিলাম। এত অথর্ব, অক্ষম, ইনঅ্যাকশন দেখানো, মানে কাজ করতে দেখছি না সরকার আসলে, দেখি নাই যে, অথচ এক্সপেকটেশন ছিল সরকার অনেক বেশি করিতকর্ম হবে, অ্যাক্টিভ হবে। হাস্যকর।